এবার দু বাড়িতে একসাথে ডাকাতি হলো। রাত আনুমানিক দুইটায় সাত আট জনের একটি ডাকাত দল প্রবেশ করে চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের শঙ্করপুর গ্রামের কবিরাজ বাড়ি সংলগ্ন বাবুল মিয়ার বাড়িতে। ছাদে উঠে সিঁড়ি রুমের টিনের আদল ভেঙে ভিতরে প্রবেশ করে ডাকাত দল। পরবর্তীতে সকলকে বেঁধে দুই ভরি স্বর্ণ, নগদ টাকা সহ সবকিছু লুট করে নিয়ে যায় ডাকাতরা।
বন্ধুরা, যে মানুষটাকে আমার পাশে দেখছেন, এই মানুষটা ব্রিফকেসে করে পরিবারের জন্য সামান নিয়ে আসছিল। সেই সামানের ব্যাগ আজকে কাফনের কাপড়ে ভরে গেল। আপনারা জানেন, নোয়াখালীর এই দুর্ঘটনায় একই পরিবারের সাতজন মানুষ মৃত্যুবরণ করে।
ডাকাতি করে প্রবাসীর বাড়ি থেকে সবকিছু নিয়ে গেলেন ডাকাত দল। আহ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এক ডাকাত দল এসে মাঝরাতে প্রবাসীর বাড়ি থেকে তালা ভেঙে সবকিছু জিনিসপত্র নিয়ে যায়। এ নিয়ে কান্নার আহাজারি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন সে প্রবাসী বাহার, বাহারের কান্না এখনো থামছে না। পরিবারের শোকে সে পুরাই পাগলের মতো কাঁদরাচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে মানুষ আসলে কতটুকু জঘন্য হলে এরকম কাজ করতে পারে। একজন প্রবাসীর বাড়িতে ডাকাতি করে সব নিয়ে গেল। আহ প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
তাদের উপর দিয়ে ওই ভাঙ্গি ঢুকছে, ঢুকি টিনের উপর টিনের দিয়ে ঢুকছে, ঢুকি দরজা ভাঙ্গি ঢুকছে, ঢুকি পাঁচ ছজন সাতজন ঢুকি আমার মানে ঠিক করে দিছে, মানে হেরা আমার খাবার দিয়ে ভালো লগে বাড়ি দিছে, দাঁড়িয়ে সাথে সাথে হেরা আমার মুখ বাঁধি ফেলেছে, আমার ছেলে মেয়ে দুইটার মুখ বাঁধি ফেলেছে, ফেলাই তারপরে দিয়ে আমাদেরকে রুমে রুমে নিয়ে মানে আলমারি সব কিছু খুলি সব কিছু মানে চাইছে, চাই চেক করে চাই না কি আছে চাইছে, তাই আমার জিনিস টাকা সবগুলা নিয়ে গেছে। মারধর করছে, প্রচুর মারধর করছে, কানে দুই জোড়া গলা চেন আংটি টাকা।
মুখ বাঁধি ফেলেছে। তারপরে এই পিছনের রুমে নিয়ে আসছি, তারপরে ইয়া হাঁটু মারি বসে ইয়া কানে দুল লই লই লইছি। তারপরে ইয়া হাত হাত বাঁধছে, পা দেরিতে বাঁধছে, হাত বাঁধছে। তারপরে জিজ্ঞেস জিজ্ঞেস করছে কোনায় ইয়া ব্যাংকে তুমি টাকা উঠেছে, টাকা কোনায়। তারপরে আবার ইয়া কোনায় কি আছে বেগিন জিজ্ঞেসে, ইয়া মোট তিনজন আছিল সামনে, আর বাকিরা ইয়া তল্লাশি করছে, ইয়া চার তিন রুম চার রুম তল্লাশি করছে।
তিনজনরে বাঁধিতেছে। ইয়ারে অনেকক্ষণ পুরা ঘরে এলোমেলো করে ফেলেছে, কিচ্ছু হয় না। তারপরে আমাদের মারছে, মারানোর পরে কয় আলমারি চাপি দি, তারপর আলমারি চাপি দিছে, খুলছে, তারপরে কিছু হয় না। তারপর কইছে আর তারপর আর আম্মু কানের দুল দুই জোড়া, গলা চেন একটা, আরো টাকা এগুলা দিছে।
কথা কি কোন ভাষা সেটা বুঝছো?
কয় তুই একুলে কি আর, তুই একুলে সাইতে এস গেলে তুই হেকুলে না যাই বই থাকবি, এইসব বলে।
কুলে একুলে ওকুলে।
হ হ।
এরপর ডাকাতরা প্রবেশ করে পাশের বাড়ি কবিরাজ বাড়ি সংলগ্ন নূর মোহাম্মদের বাড়িতে। নূর মোহাম্মদের বাড়িতে সকলে বেড়াতে যাওয়ায় কেউ না থাকার কারণে সহজেই সবকিছু লুট করে নিয়ে যায় তারা। তিন ভরি স্বর্ণ, সৌদি নয়শো রিয়াল সহ বিভিন্ন প্রসাধনী এবং আরো অনেক কিছু লুট করে নিয়ে যায় বলে দাবি করেন নূর মোহাম্মদের মেয়ে নাজমা আক্তার।
আমরা তো বাড়ি ছিলাম না, আমরা কালকে বিকেলে আপু বাড়ি গেছি দুপুর। তালা ভাঙি ইয়ে করে ঢুকছে, সব তছনছ। ওই রুমে আছে আমার বিদেশি টাকা ছিল, কত টাকা ছিল তা আমি ইয়ে করতাম না, পাঁচশো টাকা নোটা ছিল আর চারশো একশো টাকা নোট কয়টা ছিল, ওইটা ছিল। আর আমার জিনিস ছিল কিছু, তিন ভরি স্বর্ণ ছিল এটা।
তিন ভরি স্বর্ণ,
হ্যাঁ, নেকলেস একটা আর আংটি একটা ছিল। ওইখানে আমার রুমে বিদেশি এর জিনিসপত্র আছে, অনেক কিছু ছিল, লোশন, ক্রিম, তারপরে শ্যাম্পু, তারপরে ওই সেন্ট, সেন্টের বোতল তিন চার পাঁচটা ছিল। আবার ওদের চুল কাটানো মেশিন ছিল, মানে অনেক কিছু ছিল, গরম অনেক কিছু ছিল।
আমি প্রথমে বাইরে আমার বাচ্চারা উঠছে, দেখছি তো দরজা খোলা, দরজা খোলা, তো আমি আমার স্বামীরে উড়াইছি, উড়াইছে হে পাশের বাড়িতে ওই ছেলেদের ছেলেদেরকে ডাকিয়ে আনছে। আনার পরে আসে আমরা দেখি ফিস করে দেখছি, পিছন বাইরে হয়ে যায়, এটা দেখছি আমি। পরে সবাই আসছে আর আমি আর দেখি না।
ঘরে কেউ ছিল না?
না, ঘরে কেউ ছিল না।
কোথায় গেছিল?
আমার বোনের বাড়িতে গেছিল।
আচ্ছা, সব ফাঁকা ঘর, ফাঁকা ছিল না এই ঘরটা?
জি, ঘর ফাঁকা ছিল।
আর ওই ওই পাশের ঘরে লোক ছিল ওরা ছিল।
ওই হ্যাঁ, ওই পাশে লোক ছিল।
ওরা ওদের থেকে ওকে করার পরে এখানে আসছে নাকি এখান থেকে ওইখানে গেছে কে জানে?
দোকান দোকান বলে একসাথে ঢুকছে।
তিনটে দশ মানে তিনটে বাজতে দশ মিনিট বাকি, ফোন দিয়ে আমার কইতেছে যে আপু তো ঘর চোর ঢুকছে না ডাকাত ঢুকছে, তো ঘরে দিয়ে লাইট মারে। কইছে না, আমি অনেকজনকে ফোন দিছি, আমি ওইদিকে ওই বাড়ির লোকেরে ওইদিকে লোকেরে, মানে কই সবাই তাইলে শুনবো। তারপর সবাইকে ফোন দিছি, কেউ কেউ ধর্ম কেউ কেউ ধরছে, তারপরে সবাই বাইরে আইছে।
আমি এই দেখছি যে ও বাজার থেকে একটা সিএনজি আসছিল ওই দিকে দিয়ে, ওই দিক দিয়ে যায় আর এদিকে আসেনি আসেনি। তারপরে বিশ পনেরো মিনিট পরে আমার ফোনটা ছিল বাইরে, আমি ফোনটা বেরিয়ে আলাইছি, ফোনটা বেরিয়ে আমি তালা বাড়িয়ে দিয়েছি, তালা মারিয়ে আমি ভিতরে কাজ করছিলাম কাজ করছিলাম তারপরে আমি যে জায়গায় ফোনটা দিয়েছি ওই জায়গায় পাঁচটা লোক ছিল, উদিলে ছিল, বসে বসে তারা সিগারেট খাইতেছে। আমি জিজ্ঞেস করছিলাম কে, বলে যে চুপ বেড়াতে আদর দে। তা আমি আর কিছু কইনি, আমি একটু ভয় পেয়ে গেছিলাম, তিনটা বাজে বাজে গেছিলো, তো আমার কিছু কই না, ওরা বইয়ে রয়েছে। এর দশ পনেরো মিনিট পরে কারণ চলে গেছে, কারণ চলে গেছে আর এরা এদিকে চলে এসেছে, তিনটা চলে এসে দুইটা আছে। এরপরে কত এই চার পাঁচ মিনিট পরে একবার দিকে শুনতেছি সোনা দিয়েছে। তারপরে আমি বাড়াইছি, এরপরে মনে করেন যে সিএনজিটা ওই দিকে চলে গেছে, এদিক দিয়ে গেছে আবার।
আমি ফার্ম থেকেই দেখছি, ভিতরে কাজ করতেছি। পুরান চিনি, পুরান চিনি না, এই এলাকা না, সবাই উদিল্লা।
খালি গায়ে।
হ্যাঁ।
বারবার সংঘটিত হচ্ছে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা, তবুও নির্বাক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর কত জানমালের ক্ষতি হলে টনক নড়বে তাদের, এই প্রশ্ন রেখে যাচ্ছে সাধারণ ভুক্তভোগীরা। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের।
নিষেধ করার পরেও সে ওভার স্পিডে গাড়ি চালাতো। একটা সময় এসে কোনো প্রতিবন্ধকতা নেই, পুকুরের ভিতরে পানিটা গাড়িটা ঢুকিয়ে দিল। পরিবারটার উপর দিয়ে যা গেছে এটা এখন আর ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই। তবে যারা গাড়ি চালক আছেন তাদের কাছে অনুরোধ করতে চাই, যত গতি তত ক্ষতি, যত গতি তত ক্ষতি। আর লাইসেন্সবিহীন গাড়ি চালানো, গাড়ি চালানোর অভিজ্ঞতা নেই, অল্প বয়সে গাড়ির স্টার্টিং ধরে ফেলা। মনে রাখবেন এই গাড়ি শুধু আপনার নয়, পুরো একটা পরিবার, যে পরিবারগুলো আপনার উপর আস্থা রাখে ওই পরিবারটাই তাদের জীবনটা, আল্লাহ তাআলা জীবন মৃত্যুর ইয়ে হচ্ছে আল্লাহ, কিন্তু তারপরে আপনার উপর থাকে সবার। এই যে আজকে এই পরিবারটাকে নিঃস্ব করে দিলেন, আপনি একা তো বেঁচে গেলেন, ড্রাইভারটা বাদ বেঁচে গেছে না, আপনি বেঁচে গেছেন, কিন্তু পুরো পরিবারটা শেষ হয়ে গেছে, পুরো পরিবারগুলো আজকে শেষ হয়ে গেছে।
পাঁচটা ফ্যামিলি হয়েছে।
কত এই লোকটা যখন প্রবাস থেকে আসছিল ভাই, আপনি যখন, আপনার কি মনে পড়ে আপনি যখন দেশে আসবেন, ব্রিফকেসটা গুছাচ্ছিলেন, টিকিট কাটছিলেন, ওই সময়ের আনন্দটা কি আসলে বলার মতো ভাষা আছে ভাই? আমাদের প্রবাসীদের ঈদের দিন কোন দিন জানেন? যেদিন টিকিট কাটি দেশে আসবো, বাড়িতে আসবো। আমাদের যখন আমরা যখন আমাদের এয়ারপোর্টে নামি না, তখনই মনে হয় আমাদের আজকে এই তো কিছুক্ষণ পরই আমাদের জন্য রসমলাই, কিছুক্ষণ পর আমাদের জন্য সেমাই চলে আসবে। তার মানে হচ্ছে আমার পরিবারের লোকগুলো বাইরে দাঁড়ানো আছে, তাদের সাথে আমার যখন দেখা হয়ে যাবে তখনই আমার জীবন সার্থক। দেখাও হয়েছে। ছোট বাচ্চাটাকে প্রথম কোলে নিয়েছে, নিজের সন্তানটাকে প্রথম কোলে নিয়েছে। ওই সন্তানটাকে নিয়ে যখন বাড়ি আসবে, ওই বাড়ি আসার পথে চালকের অসতর্কতা, চালকের অসাবধানতা, চালকের কোনো অভিজ্ঞতা না থাকার কারণে সে আজকে এই এই পরিবারটাকে, আজকে চারটা পাঁচটা পরিবার আজকে কি হয়েছে। আজকে এই ভিডিওটা সমগ্র মানুষ আপনারা যারা দেখছেন, আপনারা ভিডিওটা কেন শেয়ার করবেন? কারণ আপনার একটা শেয়ারের কারণে আগামী দিন এই ধরনের দুর্ঘটনা ঘটবে না ভাই। এই ধরনের দুর্ঘটনা আল্লাহ তাআলা লিখে রেখেছে যে যেভাবে আমরা যাব সেটা আলাদা বিষয়, কিন্তু কিছু কিছু যাওয়া আসে এগুলো মানা যায় না ভাই। আজকে এই প্রবাসীটা, আজকে এই প্রবাসীটা আজকে কি করার কথা, বিদেশ থেকে আসতে আনন্দ করার কথা ভাই।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।